हजरत काब से पूछते हैं, या काब मन अरबाबुल इल्म, ए काब अहले इल्म कौन लोग हैं? तो हजरत काब कहते हैं, अल्लज़ीना यअमलूना बिमा यअलमून। ए अमीरुल मोमिनीन, जो अपने इल्म पर अमल करते हैं वो अहले इल्म। तय करो जो कुछ हमने पढ़ा है हम उस पर अमल करेंगे। अल इल्मु बिला अमलिन कन्नहरि बिला माइन, अल इल्मु बिला अमलिन कश्शजरी बिला समरिन, अल इल्मु बिला अमलिन कन्माल अल्लज़ी ला युनफ़क़ु मिन्हु फी सबीलिल्लाह। अल्लाह रब्बुल इज्जत हम सबको कहने और सुनने से ज़्यादा अमल की तौफीक से मालामाल फरमाए। अल्लाह रब्बुल इज्जत इस इदारे को भी मज़ीद तरक्की से नवाजे। हज़रत शेख अहमद अली साहब रहमतुल्लाह अलैह का ये गुलशन है जिसको उनके साहबज़ादे मौलाना, क्या नाम है मौलाना साहब का, मौलाना यहया साहब माशाअल्लाह देखभाल कर रहे हैं और इसको आगे बढ़ा रहे हैं। अल्लाह इनके हाथों को मजबूत करे और बुज़ुर्गों की यह अमानत है जिसको बाकी रखने में, तरक्की देने में हम सबको अल्लाह रब्बुल इज्जत तौफीक से मालामाल फरमाए। और याद रखो, हज़रत शेख अहमद अली रहमतुल्लाह अलैह किसके खलीफा थे? हज़रत शेखुल इस्लाम अलैहि रहमा के। तुमने आखिरी हदीस मुझसे पढ़ी है, मैंने बुखारी शरीफ जिल्द अव्वल पढ़ी हज़रत मौलाना नसीर अहमद खान साहब से, जो शागिर्द हैं हज़रत शेखुल इस्लाम मौलाना हुसैन अहमद मदनी। दूसरी जिल्द मैंने पढ़ी मौलाना अब्दुल हक साहब आज़मी रहमतुल्लाह अलैह, वो भी शागिर्द हैं हज़रत शेखुल इस्लाम मौलाना हुसैन अहमद मदनी रहिमहुल्लाह से। अल्लाह रब्बुल इज्जत इन अकाबिर के फुयूज़ व बरकात से हम सबको मालामाल फरमाए। व आखिरु दावाना अनिल हम्दुलिल्लाहि।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ভাই এখন সময় কমে গেছে, সময় কমে গেছে। আজকে জুমার কাছে সময় কমে গেছে, মাতিতে চাইয়ান না। সবর কাম দশ প্রকার দিল বয়ার। আর ও মদন রহমতুল্লাহ আলাইহি নওয়াসা তান কইতা আমার বাবা আমার কইছেন, কইতা মদন রহমতুল্লাহ আলাইহি কইতা সবসে রিশতা তোর বাবা, রবসে রিশতা তোর। সারা সারা ইলিম হলো হারাই দিছেন। সবসে রিশতা তোর বাবা, রব রব সে রিশতা দূর, দশ প্রকার দিল বয়ার। তাহলে মানা আখরি গাওয়ান দশ প্রকার দিল বয়ার, সবসে রিশতা তোর বাবা, রব সে রিশতা দূর। আজকে কত মানুষ এখন একটা এলা আসা বহুত বহুত মানুষ মানুষ আইছেন আমরা বিভিন্ন আসামের বিভিন্ন প্রান্ত দেখিয়া। আর সময় টাকা যায় মানে না, এটা নামাজের বাকি আছে, এক ঘন্টা আছে মোটামুটি। তবুও একটা আরো করিয়া গত দুই চার বছর দুই বছর আগে করছিলাম, গতবার সময় পাইছি না, করছি না। বহুত আজিম কারবার আছে, বাদে হয়ে রেখান্তা সবর কাম। আজ আমরা আমার বদরুদ্দিন সাহেব বড় ভাই আমির উদ্দিন সাহেব আমার বড় কইসইন, ও ভাই তুই বড় সবজি তসদ্দুদ করস, বড় কঠিন মাতস তো খোলা খোলা মাতস কি ইকান।
আচ্ছা মাতিছি না, তাহলে যাবেন না, মনে মনে মাতিছি না কিরা করতা বেরো আজকে ইদা এইসাল ইনসান ক্বাল ইনসানু কাসিমুল মাগলুব ইয়াসুল আল খাল বেরো আজকে সুদে শকিলিয়তে তৌহিদে কতটা বেরিয়েছে যে ভাই যা খালি বেড়াচলা তবলিগর দর সব দরবার আল্লাহ আমি সব সাইয়ার আজ ইনো আমার আশাদ রশিদ হিসাব আসেন আর আমার আজমল সাহেব আসেন সব এক করে সাইয়ার। ওয়ালা তাহাসাদ ওয়াতাসিমু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফারাকু। আর হাদিস সাদাকাল্লাহু সাদাকাল্লাহু আযীম হাদিস ওয়ালা তাহাসাদু ওয়ালা তাবাগাযু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। কোন শেষ আমার তকরির। এখন ফিরকে বাতিলের বহুত হামলা চলে। আপনার যে কুটি চেষ্টা করে আর খাস করে তাই কইতা ওখান যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছা হইলে একটা বন্দাও তাই তাই দুজকত হইতা না, সবার লইয়া বেশ তো আমাইতা তুই তো হটে ইনো আমার আগুন লাগাইছো ওখানে দিন। আজ লোকমান সাহেব কইছে চার পাঁচ চার চার শতাংশ মানুষ আমরা মাদ্রাসা পড়ি, এর মাধ্যমে বেড়াচলা পুরা পাই নাই। আপনার ছিয়ানব্বই পার্সেন্ট মানুষ আমরা কিন্তু বেনিফিট পাইত না, যার কারণে আজ হাফিজ ছাত্র ডাক্তার হইতে তার পয়সার কারণে পয়সা মসুদ ইনো একটা কথা কইয়ার ওখান যে আপনার যে বালা বালা হরুতা দেখলাম সুরায় সুরায় লোকমানের আয়াত আয়াত আছে সাতাইশ নম্বর আয়াত, আমি বারবার বই না কইছি আলিম হইতে গেলে আলিম হাফিজ আজ সুপার ফোর্টির পাগল সব বদর ভাই বুয়াত আছেন না, সুপার ফোর্টি খুলিয়া দিছেন। আমি কই সুপার ফোর্টি কিটা সুপার ডিলার দুই লাখ সাড়ে দুই লাখ থাউজেন্ড ভালো আলহামদুলিল্লাহ ফুলিন্তর আলগা ফুয়ান্তর আলগা তাহলে কইছি। কেন এর বাদে এখন মা দিল ও যে আপনার যে বিভিন্ন জায়গাতে আই মাদ্রাসা বানাইছে দুনিয়ার দান করতাম, এই দান খান কামো লাগাইবার লাগে আপনার তো বালা বালা হরুতারে দেখবো আমরা রে কোরআন সে সাতান এখন তার দুনিয়ার পানিরে বানাই ওলা আল্লামা আমি ভাবিস না সারা দুনিয়ার পানিরে পানি বানাইয়া আরো তোর পানি পানি বানাইয়া সারা দুনিয়ার কলম রে গাছপালারে কলম বানাইয়া মা নাফজাত কলে বাবা ছেড়ে না ওটার লাগে সুপার ভর্তির ফুয়া দেখুয়া। কিন্তু আমরা বালা স্কুল কলেজ বড় বড় ইউনিভার্সিটি মানুষ হল আপনার আসেন আপনার যে বেকার আউসার ফায়দা এটা আমরা দিবা না, লুলা লেংলা দিবা না, টেরা টোরা দিবা না। আমরা হাক্কান বালা আলিম দেখুয়া দেখে কোরআন শরীফ বুঝিব, ই বুঝার লাগে সুপার ভর্তিরও কেমন কামিয়াব নাই, আউসার ফায়দা হইতো না বালা ফায়দা দেখুয়া। আর স্কুল কলেজে যারা আছেন আমরা এটা হরতারে এটা ফুলিন ধরে হাজার হাজার ফুলিন তোর বিয়া না না বাঙ্গলের চুল কোনো মা বাপ নাই চলাফেরার। আমি বিগ বাজারের কথা কইছি বল আসিছেন আমার লাই, আমি বেরো আজিয়া মাতিয়ার ওতালে আল্লাহ আজকে কইছি সবে বালা বালা হরতা মাদ্রাসা দেখুয়া, মাদ্রাসা বন্ধ হয়ে যায়, মসজিদ বন্ধ হইব, মসজিদ ইমান ইমান মানলে ইসমাইল হিসাবে কইতাম, এক হুজুর গেছিলাম, এক মানুষে হুজুর আপনি বালা না আমার কুত্তার লেজ বালা, তাই কইতাম আমরা যদি আমি যদি ইমানে মরি যে আমি বালা, আর ইমান না থাকে কুত্তা বালা, মাদ্রাসা না থাকলে মসজিদ থাকতো না, মসজিদ থাকলে ইমান থাকতো না। সকলটা বুঝি কিন্তু ইগান বুঝি না কেন? তো এলা আমি কিতা লাগি মাদ্রাসা করে করি মাদ্রাসা ভর্তিয়া করতে দশ বছর পড়ার পরে টুকটুকি ড্রাইভার আমি কই লাভটা কিতা? গতিকে লাভ হইব আপনার এটা বালা বালা হরুতা দেখবো ইনশাল্লাহ আমরা মানুষ বানাই দিই, ইনশাল্লাহ বানাই দিই। বাসা তো পয়সা দিতরা কাম করাই বিল্ডিং না মাদ্রাসা নাই। গত দুই তিন বছর আগ থেকে আলুম দেওবন্দ থেকে পরীক্ষা লই, কিন্তু আমি শান্তি নাই। আমি পরীক্ষা লইতে গত বছর গেছি মোলানা দারুল দেওবন্দ থেকে পরীক্ষা লই মাথার এক ঘন্টা পাই না, তাই তাই প্রশ্ন কাটেন, তাই তাই সওয়াল দেন, তাই তাই জবাব লিখিয়া লিখিয়া চলে যায়, আমি সহি না। বা এখন মাত হইল যাই গেছি দুই দিন গত বছর শহীদ দাওয়াত দেওয়া দেখা গিয়া গিয়া আইতে তিনটা হলো যায় আটিয়া বারো মজা খাইছা। আমি কইছি আসমান থেকে পরীক্ষা দিলে পরীক্ষা করা ই বারো মজা আটিয়া বারো মজা শিখে দোয়া করাইব। গতিকে আমল লাগবো, ইলিম লাগবো, সব তো আল্লাহ ও দশ প্রকার। এখন একটা আরজ করিয়া সময় কম, আমার আলিমুদ্দিন সাহেব দিছি না, আর আমার সাহেবও দিতাম পারছি না, আমার আরো বহুত মোহাম্মদ উলামা আসলাম মণিপুর আমার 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 সৌদি মানে মুরব্বী আছেন, কেউ দিতাম পারছি না, সময় কাটাইয়েন না। একটা আরজ করিয়া দুই তিন দুই বছর আগে করলাম যে মসজিদটা সুন্দর হয়েছে না, সকলটা শান সকলটা সুন্দর, মসজিদ সুন্দর করতে সকলটা পয়সা লাগবো, পয়সা লাগে আপনার দিয়ে গত বছর আশা দুই বছর আগে আশা করছিলাম কিছু মাগুর উপর দিবা, খালি ট্যাংরা টুটি ট্যাংরা দিছো আর কিনা দিছো, মাত্র দুই তোমার দুই লাখ হয়েছে। গতিকে এখন টুটি কোনো মাগুর উপর দিয়ে তোলা জুয়াটাই সময় আছে, আবার এক ঘন্টা সময় আছে, পনেরো মিনিটের ভিতরে রুমাল আনায় মসজিদত লাগিয়া মসজিদত লাগিয়া মসজিদ সুন্দর করতে পারলা দিলে সবটা সুন্দর, আল্লাহ সুন্দর, নবী সুন্দর, কোরআন সুন্দর, সবটা সুন্দর, মসজিদ সুন্দর হইতো, মাজার সুন্দর হইতো, সবাই আরমা আমাল সুন্দর হইতো, মুসলমান সুন্দর হইতা। গতিকে এখন কিছু পয়সা জলদি উঠাই দেওয়া পারে, জলদি ফটাফট গামছা জলদি উঠাও, জলদি উঠে ফটাফট উঠাও, মসজিদ উঠাও, মসজিদ বানাইতাম, মসজিদ সুন্দর হয়েছে না, বহুত গরম হয়েছে, এসি লাগে, বহুত যন্ত্রণা আছে, এটা সুন্দর বানাইতাম। আমি ইনশাল্লাহ আগামী খুব জলদি ডিজাইন আনি আপনার সামনে লটাই দিবা না। আমি কত দুই পারলাম পয়সা রাখি দিয়েছি, মসজিদ লাগে কাজ করবো, জলদি দেখো ফটাফট দেখো, ফটাফট দাও। আর এখন এর বাদে হলো আলিম হয়ে গেছেন এখন, গত দুইবার তসবি তসবি দিয়া তসবি হলো একটা জিনিস এলান রয়েছে বাকি, এলান বাকি রয়েছে। আগামী বছর মাদ্রাসা, আগামী বছর মাদ্রাসা কিতা করা হইতো না হইতো, কোনদিন খুলিব কোনদিন না, তোমার ঠান্ডা হয়ে গেলে আমরা কইব দশটা মিনিট আরো আগামী মসজিদ মাদ্রাসা কোনদিন খুলবো, কিতা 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 খোলা লাগবো, একটা এলান যখন খোলা লাগবো আপনাকে চান্দার বাজার ইয়ে করবা।
আপনারা জমলকা দোয়া করিয়া যাইবা, দোয়া করিয়া যাইবা, দোয়া করিয়া যাইবা, দোয়া বাকি রয়েছে।
দোয়া দোয়া রয়েছে বাকি এর বাদে মাদ্রাসা আগামী খায় আগামী বছর খুলবো, কিতা হইতো না হইতো শুনিয়া যাইবা। আপনি যে বহুত ছাত্র বহুত ছাত্র খালি হয়ে যান, এর বাদ দরবার লইয়া খাও, ওটা করো না হতা করো, হতা করো, হতা করো, খালি পয়সা করো, বাদে এটা বাকি রাখা লাগবে না লাগতো না। আমরা নিয়মে চালাই ইনশাল্লাহ, আমরা জুলুম করতাম না।
জি একটা আপনার কাছে অনুরোধ, মাত কথা না করিয়া থোড়া ধৈর্য ধরকা। আর ওই একটা কালেকশন আপনার সামনে যাইত্রা ভাই অকল মাদ্রাসা ওখান আপনার মাদ্রাসার মসজিদও আপনার তাউন লাগতো, ও মায়ার কারণে হজরতে আপনি তোরা কইতরা। আর তৎসঙ্গে একটা এলান এবং ঘোষণা শুনতা আপনারা। ঘোষণা হইল গিয়া যে রমজান মাস হয়ে গেছে, রমজান মাস বাদে
একটা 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 খারাপ হইব।
এ ভাই
এই ঠিক আছে, দুটা একটা দুটা দুটা দিত, আচ্ছা একটা দে,
আপনারা থোড়া বই দেখবা, থোড়া বই যায়,
দুটা নিয়ে একটা একটা নেও আমার দোকান।
একটা ঘোষণা শুনক, শান্তি মন বানক, সারা বই দেখবা।
ঘোষণা বাদে, ঘোষণা বাদে, ঘোষণা বাদে, ঘোষণা বাদে, ঘোষণা বাদে,
চান্দা লাগি রুমাল লইয়া থোড়া বারক না ভাই অকল, যেই না আছেন যার যার রুমাল আছে থোড়া চান্দা লাগি জলদি জলদি চেষ্টা করক।
জলদি যাও, জলদি যাও।
আর বাকি সব ভাই অকল বই যাই, আপনারা বই যান, দয়া করে বই যান আপনারা।
দোয়া বাকি রয়েছে, দোয়া নাই যাও, দোয়া দোয়া
দোয়া বাকি রয়েছে। আর দোয়া মুখুল ইবাদা, ইবাদত করিয়া যদি দোয়া করেন না তে মগজ নাই আমলত।
এখন দোয়া এই রো দোয়া সুর কিতা, দোয়া সুর, তেরাবি সুর, তাহাজ্জুদ সুর, বারো দশবি সুর বার হয়েছে, ওটারে ওটারে বাঁচো।
একটা ঘোষণা করতাম যে আমরা হযরত সদর মুহতারামের ইজাজতে। আর এর আগে আমরা মঞ্চে অনেক বড় বড় বুজুর্গ হল আসলাম, তান্তানরে মেহমানে মুকররমর তাকাজা হিসাবে বাকি কেউরের সময় দেওয়া গেছে না। আর আমরা দশজন বারো জন তালাবাই এবারত পড়িতে আসলাম, কিন্তু হজরতের হুকুমের কারণে আমরা শেখুল হাদিস সাহেব, শেখুল জামিয়া সাহেব তেন কইসই যে হজরতে যেখান কইসই ওখান আমরা মানিলে ওখান বালা, এর লাগিয়া তালেবারও এবারত পড়ানি সেরা সুযোগ দেওয়া হইছে না।
আল্লাহর মর্জি হইতো না।
বড়র কথা মানা ওটা বালা। আর আপনার কইয়া আপনার কাছে যার কালেকশন মসজিদ বন্ধ মাদ্রাসার গত বছর আপনার দিছেন আলহামদুলিল্লাহ দুই লাখ টাকা উঠে গেছে, এক টাকা দুই টাকা করিয়া।
এখন মাগুর টেকা দেও, মাগুর মাগুর দেও।
আর আমরা আশা আমরা আশা রাখিয়া আমরা আশা রাখি এর থাকি দুই লাখ টাকা হইলে তো এগুলো কম।
আপনারা দেখতে হবে সরিয়া। আরেকটা মনে মনে তাওকার বাঁশকান্দি মাদ্রাসার একটা ঘোষণা কইতাম চাইয়া যে রমজান মাস বাদে আমরা আগামী বছর নতুন শিক্ষাবর্ষ শুরু হইব আট শাওয়ালুল মুকাররম চোদ্দশো ছাব্বিশ হিজরি মোতাবিক সাত এপ্রিল দুই হাজার পঁচিশ বরুজে পীর মানে মঙ্গলবার থেকে শুরু হইব। আর ও দিন থাকিও ছাত্র হলে ফার্ম সংগ্রহ করতে পারবা। আমার অভিভাবক ভাই সকলের হইয়া আমরা ওই এলান খান্তা আপনাদের দিল গাথিয়া লইয়া আর উপযুক্ত ছাত্রসকলের কাছে পৌঁছাইবার চেষ্টা করবা। বাঁশকান্দি হজরত রহমতুল্লাহ আলাইহিও আপিল করতা, আমরা শেখুল জামিয়া আপিল করছই, আপনাদের কাছে আমরা আপিল করি আর খুঁজিয়ার আপনারা বালা বালা আপনাদের আকল বুদ্ধিয়ালা ট্যালেন্টেড ছেলেরে মাদ্রাসা শিক্ষার দিকে আগ বাড়াইয়া দেন আর খাস করে বাসা নাই দেখুয়া। বাঁশকান্দির কোনো ফিস লওয়া হয় না। আট তারিখ মানে সাত এপ্রিলে খুলবো, ফর্ম সংগ্রহ করবা, আর কয়েকদিন একটা অ্যাডমিশন টেস্টের প্রক্রিয়া চলবো, এর বাদে ফিরিয়ে পড়া আরম্ভ হয়ে দিব। অ্যাডমিশন টেস্টের প্রক্রিয়া সম্পর্কে বাদে জানতে পারবা। এখন খোলার দিন বা ফর্ম দেওয়ার দিনটা জানানি হইল। বাঁশকান্দি মাদ্রাসা আইলে আপনারা ছাত্ররে দিবা, ছাত্রর কাছ থেকে কোনো ফিস নেওয়া হয় না। আলহামদুলিল্লাহ ছাত্ররা চব্বিশ ঘন্টা তারার তরবিয়ত এবং তালিম মানে পড়াশোনার দিক দিয়া এবং তারার চরিত্র এবং আখলাকর দিক দিয়া তারা কিরকম উন্নত বানাইয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস বানাই বানানি যায়, আমরার আসাতিজা একরাম হল, আমরার মুরব্বী হল, তান্তানোর এই চেষ্টা থাকে।
ভাই এখন একটা সময় আলিয়ার আমরা সব ছাত্রদের আমার টর্চ বানাইলাই, কিন্তু ব্যাটারি ভরিয়া দেই না। ব্যাটারি না বললে তোমার জয় বলে আলো দিব নি, টর্চ বানাইলে তো হইতো না। ব্যাটারি ভরিবার লাগি সামনে আগামী তফসির আইও, আর ব্যাটারি বড়টা বড় বড়ানে ওয়ালাও নাই হয়ে গেছেন, ব্যাটারি চার্জ করনে ওয়ালাও নাই গেছেন, তাহলে টর্চ আছে ব্যাটারি নাই।
দুই নম্বর ঘোষণা হইল গিয়া, দুই নম্বর ঘোষণা কোনো ফিস লওয়া হয় না।
জলদি জলদি নমাজ জলদি দাও, নমাজ লাগে, নমাজ হইতে বাকি।
তিন নম্বর তিন নম্বর ঘোষণা হইল গিয়া যে আমরা ইনো যারা ছাত্র উপযুক্ত আয় সব ছাত্ররে সকালে বালার নাস্তা দেওয়া হয়। এই নাস্তা আলহামদুলিল্লাহ খুব সুন্দর খানি এবং নাস্তা থাকা খাওয়া গোসলের সুবিধাটা দেওয়া হয়।
এরে বিয়া হলে বিয়া হলে বেটি খাইবার লাগি আয় না।
এরপরে উপযুক্ত ছাত্র যারা থাকবা, যারা ফার্স্ট ডিভিশনে ফার্স্ট পজিশনে প্রত্যেক পরীক্ষা পাস করেন, ষান্মাসিক পরীক্ষা এবং বাৎসরিক পরীক্ষা পাস করেন বা আরো কোয়ার্টারে যারা পরীক্ষা আছে ছোট ক্লাসর এটা পাস করলে যথাক্রমে প্রত্যেক ছাত্ররে এইরকম ফার্স্ট ডিভিশনে পাস করতে প্রত্যেক ছাত্ররে মাদ্রাসায় মাসিক একটা অদিফা এবং পুরস্কার দেয় টেকার রূপে। যেমন লাখানি বছর আছিল
দেখো এটা দিমা তুমি মানুষ করি না, ইনকাম মানতে না, পয়সা নাই, পয়সা না, বিনা পয়সা বইতা বেগটা আল্লাহ আছে সে লবণ খাবার পাইছে না আমার লগে আও কুরমা খাবার সব পাই লবণ খাবার পাই না করে।
পয়সার মাত মাতাও না, আপনার মা তো হইলে গিয়া পড়া হইতো আল্লাহ লাগিয়া, আপনার মা তো হইলে পড়া হইতো আল্লাহ তোমার কথা লাগিয়া। মাদ্রাসা কি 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 সহুলাত এবং সুবিধা দেওয়া হয়,
আজকে মোবাইল আনো, মোবাইল মোবাইল আনো করো কুরমা খাবার পাই মাথা ভাতের খাবার পাই না আমি।
মাদ্রাসা কি কি সুবিধা হয়। তিন নম্বর মাতই লগিয়া একটা বিশেষ ঘোষণা, এর আগে একটা দরখাস্ত করিয়ার যে টাকার কথা শোনানো হয়েছে, মাদ্রাসাতে কি কি সুবিধা দেওয়া হয় ওটা শুনাইবা লাগে, অন্য কোনটা লাগে নাই, আপনারা অন্য বইবা না।
ইগুন ধরে খাওয়াই পয়সা নিবা কোনো কইও না।
তিন নম্বর একটা খুব জরুরি ঘোষণা যে যত ছাত্র সকল আপনারা দিবা, গার্জিয়ান সকলের কইয়া দেওয়া হওয়ার, আল্লাহর ওয়াস্তে আপনারা ছাত্ররে মোবাইল দিয়া ছাত্ররে বরবাদ করবা না। আর মোবাইলের কারণে যদি এখরাজ করা হয় তে সুপারিশও লাগে আপনারা কেউ আইবা না, আপনারা সুপারিশ গ্রহণ করা হইতো নাই। আর বাদে আপনার এই
একটা জিনিস আমি একটা আমার ভুয়া আমি আমি ভুয়া আমার দুই তিন ভুয়া আমি বাসকান্দি দাখিল বা দেবন পড়েছে বড়টা মরুগু এজার পরে হরুগু তো বাড়ি বই আইছে ওটার লাগি আড়াই না আমি কানুন আমার ভুয়ারও আমি আড়াইতাম চাই না, উল্টা পাল্টা করবা কানুন সবার লাগি সমান ওদের লাগি কানুনের বর্গলে সুপারিশ করিও না, সুপারিশ করা মানে বাচ্চা গাদ্দারি মানে ফুয়ার লাগি দুশ্মনী করবাই ওই ইয়াদ লাগা বালা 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 পড়া হইতো বালা কানুন হইতো।
জি মা মাত্র আপনারা যদি আপনারা এই সহযোগিতা করেন আর ও যেন দান দক্ষিণা করতা, সবার মায়া মহব্বত আছে, অত মায়া লই আপনারা তসি বাঞ্চইন, থোড়া যদি আপনারা সাথ দেন, গার্জিয়ান তকলে যদি সাথ দেন না তে উস্তাদ তকলে ছাত্ররে পড়াইবার ক্ষমতা হইতো নাই।
ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব।
আপনারা মাঝে থাকি যে উপযুক্ত ফয়সালা হইব আপনারা মানিয়ে নিতে আমরা সহযোগিতা করতা। এছাড়াও আরো কোনো অসুবিধা থাকে, আমরা চাই যেন আমরা প্রত্যেক ছাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি হইতো, ওই চরিত্র এবং আখলাক লইয়া যাইতো। এই চরিত্র এবং আখলাক লইয়া যেত কঠোর পরিশ্রমের দরকার আছে আর কঠোর নিয়মের দরকার আছে। একবার যেন কেসাস লওয়া হয়ে যায়, একজনকে শাস্তি দেওয়া হয়ে যায়, তারে দেখলে দশজন সুজা হয়ে যাব গিয়া। এর কারণে মোবাইলের কোনো গুঞ্জাইশ নাই। আর মোবাইলের ক্ষেত্রে যদি একরাজ হয় আপনারা কেউ সুপারিশ করি আমরা শর্মিন্দা করবা না। আরো মাঝে নিয়ম যেগুলো আছে নিয়ম মানিয়া চলতাম, আমরাও মানতাম, উস্তাদের গিয়ে নিয়ম আছে আমরাও মানিয়ার মানতাম, ছাত্রও মানিয়ার মানিয়া নিত্রা মানতাও। শুধুমাত্র গার্জিয়ানটা লাগি দরকার চলে গিয়া আপনারা নিয়মের উল্টা গিয়া আপনারা মজবুর করবা না, আমরা নিজে নিয়ম ভাঙ্গিতাম। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রুমাল জলদি দিও, রুমাল জলদি দিও।
রুমালটা আটাইয়া আনি লাগবো ভাই, রুমাল আনি লাগবো, দোয়া হয়ে যাব, এর বাদে আজান হইব, নমাজ হইব ইনশাআল্লাহ। দেখো তো আরেকটা কথা, সবাই যার যারই মোবাইলের হেফাজত করক, গাফিল হইয়া বইবা না, গাফিল হইয়া বইবা না, মোবাইলকে সেন্টিয়া রাখো। একজন ভাই মোবাইল হারিয়ে গেছে, তার মোবাইল উদারমন্দর মুখতার লস্কর সাহেব, তার মোবাইল হারিয়ে গেছে না six nine double zero five six nine zero eight zero এই নম্বরের মোবাইল হারিয়ে গেছে। যদি না কেউ ফাইন।
আরো কিছু মোবাইল হারিয়ে গেছে, যদি না আপনারা ফাইন হারিয়ে গেছে, পড়ে গেছে মনে হয়, আমরা তো কইয়া না কেউ নিছন গিয়া পড়ে গেছে মনে হয়, ফাইলাই বা বলে বলে কারোর লগে যায় গিয়া মোবাইলটা আনিয়া আমার কাছে জমা দিবা, আর না মৌলানা আব্দুল হাকিম সাহেব তার কাছে জমা দিবা, আর বাদে যান মালিক এদের উপযুক্ত প্রমাণ দিয়ে নিবা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরারে আমানতর আদায়গির তৌফিক দান করুক।
রুমাল পয়সা রুমাল যদি পাঠাই দেখো দোয়া হইতো।
রুমাল আই গেছি ভাই অকল?
আর দোয়া করতে কেউ নিজের বুয়া নিজের কায়নাতর লাগি দোয়া করিও।
আরো আরো কিছু পয়সা পাওয়া গেছে, কিছু পয়সা পাওয়া গেছে, ও যেখানে পয়সা পাওয়া গেছে, কার পয়সা কত টাকা কি রঙ্গর হয়ে নিবা। পয়সাগুলো আমি দিতাম না, এটা আপনার কারি সাহেবের কাছে নিবা।
রুমাল রুমাল রুমাল
কারি রিয়াজ সাহেবের কাছে টাকা তো আছে, কারি রিয়াজ সাহেবের কাছে, কারি রিয়াজ সাহেব আমরা বাঁশকান্দি মাদ্রাসার কারি সাহেব, তার কাছ থেকে উপযুক্ত প্রমাণ দিয়া টাকা গুনতা নিবা।
রুমাল যদি দেখো
আল্লাহ পাক পরওয়ারদিগারে আমরা আওয়ার এবং এই জলসার মধ্যে অংশগ্রহণ করার উপযুক্ত বালা বদলা আমরা এদের আর কবুলের মঞ্জুর করব।
আর পয়সা ওই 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 আল্লাহ দিতে তো বললা নো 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 ওই তোমার যাব। আরে বা তোমার আছে তো বলো হ্যাঁ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله صلى الله على محمد صلى الله عليه وسلم صلى الله على محمد صلى الله عليه সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। দোয়া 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 তোমার তাহলে দিলাই বানিয়া।